দুর্গাপুজো কেটে যাওয়ার সাথে সাথেই বিজয়া দশমীর পর মানুষের মনও হয়ে থাকে ভারাক্রান্ত। তবে এই সময় কোজাগরী লক্ষ্মী পুজো মানুষের মনকে আবার কিছুক্ষণের জন্য খুশিতে ভরিয়ে তোলে। আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়ে থাকে বাঙালি হিন্দুর ঘরে ঘরে। এক চিরন্তন প্রার্থনা, প্রায় প্রতি ঘরেই দেবী লক্ষ্মীর পুজো হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। নারী পুরুষ নির্বিশেষে এই পুজোয় অংশগ্রহণ করেন। সকলেই প্রায় সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করেই থাকেন। তবে কোজাগরী লক্ষ্মী পুজো সেই পুজোতেই একটু বড় আকারে হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওয়ে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো কখন পড়েছে, অর্থাৎ শুভ সময় কখন, কোজাগরী লক্ষ্মী পুজো কি এবং এই পুজোতে কি কি লাগে এবং আমরা কিভাবে পুজো করব, তার সাথে লক্ষ্মী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র সবই আমি দিয়ে রাখছি। সবার প্রথমে আমরা জানব কোজাগরী শব্দের অর্থ কী এবং এই পুজোকে কোজাগরী লক্ষ্মী পুজো কেন বলা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পান। তো চলুন শুরু করি। তবে সবার আগে আমরা জানব কোজাগরী শব্দের অর্থ কী। কোজাগরী শব্দের উৎপত্তি কো জাগতি থেকে, যার অর্থ কে জেগে আছো। পুরাণ মতে যার কিছু অর্থাৎ ধনসম্পত্তি নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে না হারানোর আশায় জাগে। ফলে সারা রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করা এই পুজোর বিশেষ আচার। লক্ষ্মী পুজো করার আগে বাড়ির ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ মা লক্ষ্মী নোংরা পছন্দ করেন না। এবার বাড়ির উত্তর পূর্ব কোণে মা লক্ষ্মীর বেদি প্রতিষ্ঠা করা অত্যন্ত শুভ। মূর্তি স্থাপন করুন অবশ্যই পূর্ব দিকে মুখ করে। পুরোহিতের আসনে যিনি বসবেন তিনি যেন উত্তর দিকে পিঠ করে বসেন। দেবী লক্ষ্মী সমৃদ্ধির দেবী, তাই তাঁর সামনে ধান, পয়সা, কড়ি, সোনা বা রূপোর কয়েন সম্ভব হলে সাজিয়ে দিন। যদি আপনি ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে ব্যবসা সংক্রান্ত হিসেবের খাতাপত্র দেবীর সামনে রাখতে পারেন। মেঝেতে কখনোই মূর্তি স্থাপন করবেন না, পরিষ্কার কাপড়ে পাতুন এবং লাল শালুর কাপড় হলে খুবই। কাপড়ের মাঝখানে কয়েক মুঠো ধান সাজিয়ে দিন, তারপর পরিষ্কার জল দিয়ে দেবীর ছবি মুছে রাখুন বা যদি মূর্তি থাকে তা রাখুন। এদিন ঠাকুর ঘরে বাসি ফুল রাখবেন না।
লক্ষ্মী পুজোর দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার খাবেন না। লক্ষ্মী পুজোয় উপোস রাখলে উপবাস ভাঙার পরও নেশার কোনো জিনিস গ্রহণ করবেন না। মা লক্ষ্মীর পুজোয় ধান ছাড়াও কয়েন, পান, কড়ি, হলুদ, ঘট, আতপ চাল, দই, মধু, চিনি, ঘি এগুলো রাখতেই হবে। প্রায় সবকটি উপাদানই সমৃদ্ধির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। আর অবশ্যই লক্ষ্মী পুজোর নিয়মগুলির মধ্যে অন্যতম হলো আলপনা দেওয়া। মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকতে হয় ঘরের দোরগোড়ায়। কোজাগরী লক্ষ্মী পুজোর ভোগে খিচুড়ি এবং লাবড়া থাকে, তার সঙ্গে সঙ্গে প্রসাদে ফলমূল তো থাকেই, থাকে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, ভুসের নাড়ু, এছাড়াও লুচি, পায়েস, মিষ্টি নানা আয়োজন থাকে মা লক্ষ্মীর জন্য। পূর্ববঙ্গীয় রীতিতে এই দিন মাছের পাঁচ পদের রান্না হয়, আবার পশ্চিমবঙ্গীয় রীতিতে এই দিন পুরো নিরামিষ খাওয়া দাওয়া হয় এবং চালের কোনো রান্না করা হয় না। মা লক্ষ্মীর পুজোয় কী কী জিনিস একেবারে নিষিদ্ধ থাকে? মা লক্ষ্মীর পুজোর সময় কোনোভাবে লোহার তৈরি বাসন ব্যবহার করা যাবে না। দুই, লক্ষ্মী দেবীকে কোনোভাবে সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রঙের ফুল মা লক্ষ্মীর পছন্দ করেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। আর লক্ষ্মী দেবীর পুজোর সময় কোনোভাবেই তুলসী পাতা দেওয়া যাবে না। মা লক্ষ্মীর আসনে কখনোই সাদা বা কালো কাপড় পাতবেন না। লাল, গোলাপি প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করতে হবে বা লাল শালু থাকলে সেটা ব্যবহার করলেও হবে। এবং লক্ষ্মী পুজোর দিন কোনোভাবেই বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই। পুজোর দিন কখনো ঋণ নেবেন না বা টাকা ধার করবেন না। সূর্যাস্তের পর কখনো কাউকে ধার দেবেন না। আমরা অন্য পুজোর সময় কাসর ঘণ্টা বাজাই, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় যেহেতু তিনি আওয়াজ পছন্দ করেন না, তাই কাসর ঘণ্টা বাজানো যাবে না। বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী জোরে আওয়াজ পছন্দ করেন না, তাই অপ্রয়োজনীয় আওয়াজ, চিৎকার, ঝগড়া থেকে বিরত থাকুন। পুজোর স্থানটিকে সারা রাত অযত্নে ফেলে রাখবেন না। সারা রাত প্রদীপ জ্বালান, তাতে নিয়মিত ঘি বা তেল দিয়ে রাখুন যাতে প্রদীপ না নিভে যায়। দু হাজার চব্বিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজোর ডেট বা তারিখ হচ্ছে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। পূর্ণিমার মুহূর্ত শুরু হবে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে রাত্রি সাড়ে আটটায় এবং পূর্ণিমা মুহূর্ত শেষ হবে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বিকেল পাঁচটায়। যেহেতু কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা রাতেই করার বিধান, তাই দু হাজার চব্বিশ সালের ষোলোই অক্টোবরই রাত্রি সাড়ে আটটায় এই কোজাগরী লক্ষ্মী পুজো করতে হবে। এবার আমরা জেনে নিই লক্ষ্মী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপতান্নাংসামে ভূয়াত্মদর্চবাত। এটি হলো পুষ্পাঞ্জলি মন্ত্র। এটি তিনবার আমাদের বলে মাকে ফুল বেল ফুল বেলপাতা অর্পণ করতে হবে। আর লক্ষ্মী পুজোর প্রণাম মন্ত্র অর্থাৎ পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর যে মন্ত্রে আমরা প্রণাম করব সেই মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রে আমরা মাকে প্রণাম করব। কোজাগরী পূর্ণিমায় অবশ্যই লক্ষ্মী পুজোর পর লক্ষ্মী গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন, অবশ্যই শুভ ফল পাবেন। এছাড়াও অবশ্যই পড়বেন লক্ষ্মী পাঁচালী। অনেক বড় হওয়ার কারণে আমি এখানে লক্ষ্মীর পাঁচালী দিলাম না, তবে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন লক্ষ্মীর পাঁচালীর বই সঙ্গে নিয়ে পড়বেন। কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পাঁচালী পড়লে মা লক্ষ্মীর কাছে তা অত্যন্ত শুভ বলে মনে হয়। যারা লক্ষ্মী পাঁচালী পড়েন এবং শ্রবণ করেন তাদের সবাইকে ধন লাভ করতে সাহায্য করেন দেবী লক্ষ্মী। গবেষকদের মতে বাংলার কোজাগরী লক্ষ্মী পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কৃষি সমাজের গভীর প্রভাব। অবশ্য তার প্রমাণ মেলে পুজোর উপকরণ আর আচার অনুষ্ঠান দেখে। কোজাগরী লক্ষ্মী পুজোর সঙ্গে একেবারে জড়িয়ে আছে আলপনা, যা পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের লক্ষ্মী পুজোর আলপনায় দেখা যায় আঞ্চলিকতার প্রভাব। তাহলে লক্ষ্মী পুজো কবে পড়েছে, আমরা কিভাবে করব, এই পুজোকে কেন কোজাগরী পুজো বলা হয় তা আমরা জেনে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আমার তরফ থেকে সবাইকে জানালাম কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।